স্বাগত জানাচ্ছি, আমি Sumon Sarwar. এলোপাতাড়ি গল্প নিয়ে আবার হচ্ছে হাজির। সেটা ধারাবাহিকতায় সেটার ধারাবাহিকতায় এখন হচ্ছে বলবো, খ্যাঁক শেয়ালি একদিন খাবারের খোঁজে বাইরে গেছে, আর ঈগলের লেগেছে সেই সময় খিদে। কোথায় আর যাবে সে খাবারের খোঁজ খোঁজে? বন্ধু যখন বাসায় নেই তখন সে ছোঁ মেরে খ্যাঁক শেয়ালির বাচ্চাগুলি নিয়ে এলো বাসায়। তারপর নিজের বাচ্চাদের সঙ্গে নিয়ে সেগুলো বেশ মজা করে খেলো। এরপর খ্যাঁক শেয়ালি তার বাসায় ফিরে এসে দেখে সেখানে তার বাচ্চাগুলি নেই। বুঝতেই আর বাকি রইল না তার কি হয়েছে তাদের। বাচ্চা খোয়ানোর শোকের চেয়ে প্রবল হয়ে উঠল তার প্রতিশোধের স্পৃহা। ভাবতে লাগলো লাগলো ঈগলের এই দুষ্কর্মের আর বিশ্বাসঘাতকতার শাস্তি কী করে দেওয়া যায়। জমিনের জীব সে, জমিনেই তার চলাফেরা, জমিন ছেড়ে উঠতে পারে না উঠতে পারে না। একটা পাখিকে সে শায়েস্তা করবে কী করে? সবলের অত্যাচারে দুর্বল আর কিছুই কিছু করতে পারে না। যেমন তাকে কেবল অভিশাপ দিয়েই মনের জ্বালা মেটায়, তাই সে করতে লাগলো। যেদিন ভাবতে বেশি দিন ভাবতে হলো না, নিজেকে কোনো কিছু করতেও হলো না। দুর্বৃত্তের পাপের শাস্তির ভার বিধাতা নিজের হাতেই নিলেন। পাশের এক ক্ষেতে কয়েকটা লোক মেষ বলি দিয়ে যশ যজ্ঞ করতে এসেছিল যজ্ঞ করতে এসেছিল। মেষ মাংস রান্না করতে কাঠ খড় দিয়ে তারা আগুন জ্বেলেছিল। ওরই ছোটখাটো টুকরো এদিকে ওদিকে ছিটকে পড়েছিল। ঈগল ভালো ঈগল ভালো করে না দেখে ওরই এক টুকরো ছোঁ মেরে তার বাসায় নিয়ে গেল। বিধাতার কাজ বিধাতাই করেন। তখনই প্রচণ্ড ঝড় বাতাস উঠল। তাতে টুকরোর এক পাশের আগুনে ঈগলের বাসার খড়কুটো ধাউ ধাউ করে জ্বলে উঠল। ঈগলের দগ্ধ বাচ্চা সমেত জ্বলন্ত বাসাটা ধসে পড়ল নিচে। খ্যাঁক শেয়ালি তাই দেখেই ছুটে গিয়ে দুশমন ঈগলের বাচ্চাগুলি গপ গপ করে খেয়ে ফেলল। শুনছিলেন সুমন সরোয়ারকে। ধন্যবাদ।